সম্মানিত বাবাজির ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন কসাই ছিলেন, গরু জবাই করে গোশত বিক্রি করতেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, হে আমার নবী মুসা কালিমুল্লাহ, তোমার সাথে জান্নাতের মধ্যে একজন কসাই জান্নাতে থাকবে, তোমার পাশে একজন কসাই জান্নাতে থাকবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আবেগ কণ্ঠে বলে দিলেন, আল্লাহ সেই ব্যক্তিকে আমি একটু দেখতে চাই, তার সম্পর্কে জানতে চাই। আল্লাহ গো, কি আমল করে, কেমন আমল করে আমি একটু জানতে চাই। বাবাজিরা ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কাছে সন্ধান চাইলেন, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, কোনখানেই বা গোশত বিক্রি করে, আল্লাহ আমাকে একটু জানিয়ে দেন। আল্লাহ বললেন, যাও যাও যাও, ওই এলাকায় অমুক একটা এলাকা আছে, ওই বাজারে ওই লোকটা সারাদিন গোশত বিক্রি করবে, সন্ধ্যার পূর্বে সে বাড়ি চলে যাবে। তুমি যা লক্ষ্য করে দেখো সে কি কাজ করে, তুমি চলে যাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। বাজারে যাইয়া খুঁজতে লাগলেন কোথায় অমুক নামে একজন কসাই আছে। বলে ওই যে দেখেন, দূরে দাঁড়িয়ে দেখছেন গোশত বিক্রি করছেন, ভালো ভালো টুকরা গুলো এক জায়গায় রাখলেন, রেখে গোশত শেষ হয়ে গেল বিক্রি করা, ভালো টুকরা গুলো গোশত পোটলা বেঁধে তিনি রওনা দিলেন বাড়ির দিকে। আল্লাহর নবী মুসা সাথে সাথে চলে যাচ্ছেন। যাইতে যাইতে লোকটা যখন বাড়ি পর্যন্ত চলে গেলেন, পরিচয় চাচ্ছেন, কিন্তু আল্লাহর নবী মুসা পরিচয় দিচ্ছেন না। বাড়ির দিকে চলে গেলেন, তিনি পথিক হিসাবে আছেন, বাড়ির ভিতরে চলে গেলেন আর বাহিরে বসতে দিলেন, আপনি এখানে বসেন, আমি বাড়ির ভিতরে থেকে আসি। চলে গেলেন, গোশত পাক করলেন। আর একজন বৃদ্ধা মা দোলনার ভিতরে আছেন, তিনি সুন্দর করে পাকাইয়া নিজ হাতে মার মুখের ভিতরে দিয়ে তৃপ্তি সহকারে খাওয়াইয়া দিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কাজগুলো লক্ষ্য করছেন। খাওয়া শেষ করে মার জবান থেকে বের হয়ে গেল, আল্লাহ এই জমানায় তোমার একজন নবী আছে, তার নাম হলো মুসা। আল্লাহ আমার বেটাকে তুমি মুসার সাথে জান্নাত দিও।
সুবহানাল্লাহ।
বাবাজির ভাইরা আমার, যখন এই কথা বলছেন, লোকটা খাবার শেষ করে বাহিরে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা শুরু হয়ে গেল। আপনি কে, পরিচয় কি, কেন বা এখানে এসেছেন? বলে, আমি যে যাই হই তোমার কাছে আগে আমি জানতে চাই, তোমার এই দোলনার মধ্যে কে, তাকে তুমি কি খাওয়াইলে আর সে কি বললো, আমি তোমার কাছে জানতে চাই। বাবাজিরা ভাইরা মা তখন বললেন, পথিক, আপনাকে তো আমি চিনি না, আপনি কে? আমার একটু পরিচয় নেন। আমার বাড়িতে আমার মা ছাড়া আর কেউ নাই। আমি সারা রাত মার খেদমত করি, মার সব কিছু আমি পরিষ্কার করি, আমি নিজে রান্না করি, আমার নিজ হাতে মাকে আমি খাওয়াই। আমার মা খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ বলি, আমার কানের কাছে বলেন, বেটারে, আমি বলতেছি এই জামানার একজন আল্লাহর নবী আছে মূসা, তুমি তার সাথে জান্নাতে থাকিও। এইটা আমি আল্লাহর কাছে বলি। এই কথা বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে ওই লোকটা হাসে আর বলে, আমার মা পাগল, আমার মা কিছু বোঝে না, প্রত্যেক দিন খাওয়ার পরে এই কথা বলে। আল্লাহর নবী মুসা।